Superhero cinema দেখেননি এমন মানুষ সম্ভবত সংখ্যায় খুবই কম। ক্যাপ্টেন আমেরিকা কিংবা আয়রন ম্যানকে না চিনলেও স্পাইডারম্যান আর সুপারম্যানকে চেনেন অথবা তাদের নাম শুনেছেন কম বেশি সবাই। আমেরিকার কিশোর পিটার পার্কার একটা রেডিও অ্যাক্টিভ মাকড়সার কামড় খেয়ে পেয়েছিলেন সুপার পাওয়ার, হয়ে গেছিলেন স্পাইডারম্যান। কমিক কিংবা সিনেমার পর্দা থেকে বাস্তব জীবনে কখনো দেখা যায়নি স্পাইডারম্যানদের। তবে মাকড়সা না হলেও বানরের কামড় খেয়ে ভাগ্য ঘুরেছে, ব্যাট হাতে চলে এসেছে সুপার পাওয়ার, এমন উদাহরণ কিন্তু আছে। চলতি আইপিএল মাতাচ্ছেন এমন দুজন ব্যাটারের আছে বানরের দ্বারা আক্রান্ত হওয়ার অভিজ্ঞতা। দিল্লি ক্যাপিটালসের Aussie opener Jake Fraser-McGurk আপন মহিমায় রাঙাচ্ছেন এবারের আইপিএল। মুম্বাইয়ের সাথে করেছেন 84 রান, সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে খেলেছেন একটা 65 রানের ইনিংস। 200 স্ট্রাইক রেটের নিচে যেন ব্যাটিংটাই করতে পারেন না এই তরুণ ক্রিকেটার। কিন্তু বয়সভিত্তিক ক্রিকেট খেলার সময় এই ম্যাকগার্কই একবার শিকার হয়েছিলেন বানরের আক্রমণের। Bangladesh যেবার অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতল, সেবার অস্ট্রেলিয়ার স্কোয়াডে ছিলেন Jake Fraser-McGurk. কিন্তু বিশ্বকাপ শেষ করার আগেই দেশে ফিরতে হয়েছিল তাকে, কেননা একদিন পুরো দলের সাথে কিম্বার্লির সাফারি পার্কে ঘুরতে যাওয়ার পর এক বানরের আক্রমণের শিকার হয়েছিলেন এই ক্রিকেটার। ফ্রেজার ম্যাকগার্কের মুখে আঁচড় দিয়েছিল বানর, এ কারণেই সাবধানতা এবং চিকিৎসার জন্য দেশে ফেরত পাঠানো হয়েছিল ম্যাকগার্ককে। ফ্রেজার ম্যাকগার্ক ট্যালেন্টেড ছিলেন শুরু থেকে, কিন্তু এই বানর আক্রমণের শিকার হওয়ার পর যেন পেয়েছেন নতুন একটা রূপ। ওই ঘটনার 4 বছরের মধ্যেই তিনি এখন ক্রিকেট বিশ্বের upcoming superstar.
Pran coffee candy, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই। প্রাণ কফি ক্যান্ডি, হাইকে বলো বাই।
এদিকে বানরের আক্রমণের শিকার হওয়া আরেক ক্রিকেটার ভারতের rinku sing. একেবারে তৃণমূল থেকে সর্বোচ্চ পর্যায়ে ক্রিকেটে উঠে আসা রিঙ্কু সিংয়ের গল্প অনেকেই জানেন। কোচিং সেন্টারে ঝাড়ুদারের চাকরি পেয়েছিলেন এই ক্রিকেটার, কিন্তু সেটা না করে ক্রিকেটেই দিয়েছেন নিজের সব মনোযোগ। এমন সব জানা গল্পের আড়ালে একটা অজানা গল্প সামনে এসেছে রিঙ্কুর। তা হলো এই ব্যাটারের বাম হাতে 6 বার কামড়ে দিয়েছে বানর। কলকাতা নাইট রাইডার্সের পডকাস্ট শোতে এসে রিঙ্কু নিজেই শুনিয়েছেন এই গল্প।
6 बार बंदर ने खाया हुआ है मुझे।
6 बार।
हाँ, 6 बार।
Rinku ji, this is surreal यार, makes no sense man.
মজার ব্যাপার হলো রিঙ্কুকে বানর কামড়ানোর গল্প জনসাধারণের সামনে প্রথমবার আসলেও ভারত দলের রিঙ্কুর সতীর্থরা কিন্তু জানতেন এই গল্প। শুভমান গিল একবার মজা করে বলেছিলেন রিঙ্কুকে বানর কামড়েছে, তাই ও এত জোরে দৌড়ায়।
तो फास्ट क्रिकेट है तो फिटनेस बहुत ज़रूरी है। <laughs> हाँ, बंदर काटा हुआ है।
বানরের আক্রমণের শিকার হওয়ার পর রিঙ্কু আর ফ্রেজার ম্যাকগার্ক যেভাবে পেটান বোলারদের, তাতে করে কনস্পিরেসি থিওরিতে যারা বিশ্বাস করেন তারা কিন্তু বানরের সাথে ক্রিকেটের একটা সম্পর্ক মেলাতে পারেন। বানর আর ক্রিকেট এক করে লেখা যেতে পারে কোনো কমিক, কিংবা বানরকে নিয়ে হতে পারে গবেষণাও। তবে হ্যাঁ, ফ্রেজার ম্যাকগার্ক আর রিঙ্কুর গল্প শুনে কেউ আবার স্বপ্রণোদিত হয়ে বানরের কামড় খেতে যাবেন না যেন। বানরের হামলার শিকার হওয়া এই দুই ক্রিকেটারই কিন্তু বিশ্বকাপ দলে উপেক্ষিত থেকেছেন, এটা ভেবেও নিজেকে বানর থেকে দূরে রাখুন। Faisal Habib, Cricfrenzy.